শেরপুরের নালিতাবাড়ী সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে নারী ও শিশুসহ এগারো বাংলাদেশি নাগরিককে আটকের পর পুলিশে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। রোববার দুপুরে গ্রেফতারকৃতদের শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে গতকাল শনিবার উপজেলার সীমান্তবর্তী পানিহাতা মিশনের পূর্ব পাশ থেকে রামচন্দ্রকুড়া ক্যাম্পের বিজিবি সদস্যরা তাদের আটক করে। পুলিশ জানায়, শনিবার রামচন্দ্রকুড়া বিজিবি ক্যাম্পের একটি টহল দল সীমান্তবর্তী পানিহাতা মিশন এলাকায় নিয়মিত টহলে যায়। এ সময় নারী ও শিশুসহ এগারো জন বাংলাদেশি নাগরিক সীমান্তের কাছাকাছি পাহাড়ের মধ্যে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। সীমান্ত এলাকায় ঘোরাঘুরির কারণ জানতে চাইলে তারা পাহাড় দেখতে এসেছেন বলে জানায়। তবে কথাবার্তা সন্দেহজনক হলে বিজিবির সদস্যরা তারা জিজ্ঞাসাবাদ করে। এক পর্যায়ে তারা জানায়, কর্মের সন্ধানে কয়েক বছর আগে পাসপোর্ট ব্যতীত বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করেছিল। কর্মশেষে পুনরায় অবৈধ পথে শনিবার দেশে ফিরে আসছিল তারা। এরা সবাই খুলনা ও নড়াইলের বাসিন্দা। জান্নাতুল আফসানা, Channel Bangla.